পর্বে আমরা দেখেছিলাম কিভাবে ক্লিপ কেটে ইন অ্যান্ড আউট করে সিকোয়েন্সে বা টাইমলাইনে বসানো যায়। তো এখানে সবগুলো ক্লিপ আমরা বসিয়েছি সেম ওয়েতে, যেটি আমরা আগেই করে রেখেছি। তো যাই হোক, এবার আরও কিছু বিষয় দেখব। প্রথমে এই অডিও ক্লিপগুলো আমি মিউট করে দিচ্ছি যাতে ভিডিওতে এই সাউন্ডগুলো না আসে, মানে টিউটোরিয়ালে যেন এই সাউন্ডগুলো না আসে। তো আমি এখানে মিউট করে দিলাম। তারপর আমি প্লাস সাইন চেপে এটি জুম করছি। ধরা যাক এখানে ক্লিপটি অনেক বেশি বড় হয়ে গিয়েছে। তো আমি চাচ্ছি যে এখান থেকে কিছু অংশ আমি কেটে ফেলে দেব। যদি এটা আমি কাটবো না, এখানে দরকারও নেই, এটি আপনাকে দেখানোর জন্য জাস্ট আমি এখানে করছি। ধরা যাক এখান থেকে এতটুকু আমি কাট, এখান থেকে আমি এতটুকু ধরা যাক আমি এটি কেটে ফেলবো। ইচ্ছা করলে আমি এটা মার্কার দিয়ে চিহ্নিত করতে পারি, অর্থাৎ আমি এতটুকু কেটে ফেলবো, এটা আমি এখানে মনে রাখার জন্য আমি মার্কার দিলাম। তো মার্কারে কিছু হয় না, অর্থাৎ এই মার্কার থাকলেও কোনো সমস্যা নেই। তো যাই হোক, আমি এখান থেকে এতটুকু ক্লিপ আমি ডিলিট করে দিব। তো এখানে আমি যাওয়ার পর আমি আই চাপি, দেখুন এটি সিলেক্ট হয়ে গিয়েছে। তারপর আমি এখানে যাই, এখানে গিয়ে আমি ও চাপি, আউট। তো আমি চাচ্ছি যে এতটুকু, শুধুমাত্র এতটুকু ভিডিও আমি ডিলিট করে দিব। তো সেটা করার জন্য এখানে দেখুন এক্সট্রাক্ট এরকম একটা অপশন রয়েছে, আমি এটি ক্লিক করি, দেখুন মাঝখানে অতটুকু ডিলিট হয়ে গিয়েছে। অর্থাৎ আমি এখানে যতটুকু ইন অ্যান্ড আউট সিলেক্ট করেছি সেটি ডিলিট হয়ে সবগুলো ভিডিও ক্লিপ একসাথে হয়ে গিয়েছে। তো এটি খুবই কাজের। আপনার অনেক সময় আপনি এই ডকুমেন্টারিতে বা আপনি যদি ইন্টারভিউ শ্যুট করেন সেখানেও এরকম লাগবে, ইভেন আপনি শর্ট ফিল্ম করলেও লাগবে, সব ক্ষেত্রেই এরকম লাগতে পারে। তো এটা একটি পদ্ধতি, আপনি ইচ্ছা করলে এই ক্লিপটা এখান থেকে এভাবে ড্রাগ করেও ছোট করতে পারেন। তো যাই হোক, এই ভিডিও এডিটিংয়ে আসলে প্রিমিয়ার প্রো টুলসের ব্যবহার খুবই কম, খুবই সহজ একটি সফটওয়্যার, যে কেউ চাইলে শিখতে পারে। তো আপনি যখন নিজে এডিট করবেন আপনার নিজের একটা ওয়ার্কফ্লো তৈরি হয়ে যাবে, আপনি নিজেই দেখবেন আপনি আপনার নিজের মতো করে এডিট করছেন। এরকমভাবে এডিট করতে হবে এরকম নয়, আপনি আপনার একটি পদ্ধতি আপনি নিজেই অটোমেটিক বের করে নেবেন। তো যাই হোক, তো এখান থেকে এই টুলসের ব্যবহার করে এটা ডিলিট করা গেল। এবার আমি ইন অ্যান্ড আউটের রাইট ক্লিক করে ক্লিয়ার করে দিই, ক্লিয়ার ইন অ্যান্ড আউট, কারণ এটি আমি এখান থেকে ডিলিট করব না। এবার আরও একটি বিষয় দেখাই। ধরা যাক আমি এখানে স্ল্যাশ কি চেপে আমি এটি পুরোপুরি ফুল স্ক্রিন করলাম।
ধরা যাক আমি এই পুরো ক্লিপটি সরিয়ে এখানে প্রথমে অন্য একটি ক্লিপ দেব, অর্থাৎ এখানে এই ক্লিপটি দিয়ে শুরু হচ্ছে। আমি চাচ্ছি এখানে অন্য একটি ক্লিপ আমি সিলেক্ট করে দিয়ে সেটি এখানে প্রথমে চলে আসবে। তো সেটি অনেকভাবেই করা যায়। আমি সিম্পল এখানে এটি যদি ক্লিক করি, তারপরে আমি কমা দেই, দেখুন এটি কিন্তু এখানে চলে এসেছে। এটা একটা। আর যদি আমি মাঝখানে দিতে চাই সবগুলো ঠিক রেখে, যেটা অহরহই আপনার প্রয়োজন হবে, তো সেক্ষেত্রে আপনি যেটা করবেন, এভাবে সবগুলো সিলেক্ট করে আপনি এখান থেকে ধরে ড্রাগ করে এভাবে মুভ করতে পারেন। তারপরে আপনি এখান থেকে এটা ড্রাগ করে, ধরা যাক ভিডিওটি আপনি ড্রাগ করে এখানে নিয়ে আসতে পারেন, এটা নিয়ে আসতে পারেন। বাট সাপোজ আপনার এই ভিডিওটি 15 মিনিটের ভিডিও, অর্থাৎ অনেক এডিট করছেন, তো সেক্ষেত্রে আপনি এভাবে সব সিলেক্ট করে মুভ করতে গেলে অবশ্যই আপনার সমস্যা হবে। এখানে লেয়ারের পর লেয়ার তৈরি হবে, তো এগুলো আপনি এভাবে মুভ করতে পারবেন না। তো সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে অবশ্যই সমাধান আছে। এখানে দেখুন একটি টুল রয়েছে, track select forward tool, shortcut key A. By default আমরা সবাই এই সিলেকশন টুলটি আমরা ব্যবহার করব। এখানে আমরা যখন কাজ করব তখন সবসময় এটি দিয়ে সাধারণত আমরা কাজ করে থাকি। তো যাই হোক, তো আপনি যখন এই ক্লিপগুলো আপনি সরাতে চাইবেন, যা ধরা যাক আপনি এই শুধুমাত্র এই ক্লিপগুলো আপনি সরাবেন, এখান থেকে সরে এদিকে নেবেন, অথবা এদিক থেকে সরিয়ে আপনি এদিকে নিয়ে আসবেন। তো সেক্ষেত্রে কিভাবে করবেন, দেখুন এখানে এক ধরনের চিহ্ন চলে আসছে। আপনি এটা যতটুকু নিতে চান সেটা এখানে জাস্ট ড্রাগ করুন, দেখুন সুন্দরভাবে চলে গিয়েছে। আমি কন্ট্রোল জেড চেপে আন্ডু করি। আবার ধরা যাক আপনি এখান থেকে এতটুকু আপনি সরাবেন, ব্যাস খুবই সিম্পল, কোনো সিলেক্ট করারও কোনো ঝামেলা নেই। কিন্তু আপনি দেখুন এখন যদি আপনি সরাতে যান এটা সরবে না, ওভারল্যাপ হয়ে যাচ্ছে, অর্থাৎ এটি খুবই ঝামেলা। অথবা এখানে আপনি এভাবে সিলেক্ট করবেন, একটা সিলেক্ট হবে একটা হবে না। তো যাই হোক, আপনি খুব সহজ, এখান থেকে ধরবেন, এখান থেকে ধরে আপনি এটি ড্রাগ করে নেবেন, খুব সিম্পল। আবার সেম ওয়েতে এখানে আপনি ইচ্ছা করলে এটি ট্র্যাক সিলেক্ট ব্যাকওয়ার্ড টুল, এটি দিয়ে আপনি আবার চাইলে, আমি এটি কন্ট্রোল জেড চেপে আন্ডু করছি, এটাও সেম। ধরা যাক আপনি এটি এখানে রয়েছে, তো আপনি চাচ্ছেন যে আপনি এই ক্লিপগুলো এখানে নিয়ে আসবেন, তো তখন আপনি এখানে এটি ক্লিক করে, অর্থাৎ আপনি এইখানে আপনি এটি মুভ করবেন। তো দেখুন এটি কিন্তু আপনি আবার মুভ করতে পারছেন। অর্থাৎ এটার কাজ হচ্ছে এটার আগে যত ধরনের ক্লিপ আছে সেগুলো সহ সে সামনে ডান পাশে যাবে। এখানে যেমন আমরা এটা দেখেছি শুধুমাত্র এইদিকে যতগুলো ক্লিপ আছে সেগুলো নিয়ে যাবে। তো এই পাশে তো ইনফিনিট হতে পারে, কারণ এটা আপনি আরও অনেক আগে পরে হতে পারে। এখান থেকে আপনি এটি করতে পারেন বা এর সামনে আরও ক্লিপ থাকতে পারে। তো এটা আপনি এই কারণে আপনি এটা যখন ব্যবহার করবেন তখন এখানে স্পেস যদি থাকে তখনই শুধুমাত্র ব্যবহার করবেন। তো যাই হোক, এটা এইদিকের টুলটা খুব বেশি কাজেও লাগে না, সব সময় এটাই বেশিরভাগ সময় কাজে লাগে। তো আমি কন্ট্রোল জেড চেপে আন্ডু করে সব কিছু আবার আগের মতো করে ফেললাম। এখানে সিলেকশন টুলে আমি চলে গেলাম, ব্যাকস্ল্যাশ দিয়ে আমি ফুল স্ক্রিন করলাম। আরও কিছু বিষয় ধরা যাক, আপনি আরও একটা বিষয় যেটা আপনি ধরেন অনেক সময় এই কাজে দেয়, এই ফাঁকা স্থানটা আপনি কিভাবে পূরণ করবেন। এখানে আপনি অবশ্যই ড্রাগ করে নিয়ে এসে আপনি এটা করতে পারেন। তো এখানে আবার এই সাউন্ড থেকে যাবে, কিংবা আপনি এভাবে সিলেক্ট করে এভাবে নিয়ে আসতে পারেন, সেটা ঠিক আছে। বাট সব ক্ষেত্রে এটা হবে না, আপনার এখানে ক্লিপের সংখ্যার উপর ডিপেন্ড করবে। ক্লিপ যদি অনেক হয় তখন এভাবে করলে আপনার সমস্যা হবে। তো এটা করার খুবই সহজ পদ্ধতি আছে। এখানে ক্লিক করে রাইট ক্লিক করে দেখুন রিপল ডিলেক্ট এরকম একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করুন, আপনার স্পেসটি সুন্দরভাবে এখানে ফিল আপ হয়ে এটির সাথে স্ন্যাপ করবে। ইভেন এটিও ঠিক একইভাবে করতে পারেন, এটি অবশ্যই সিলেক্ট করা থাকতে হবে, সেক্ষেত্রে হবে, না হলে হবে না। তো এটা আমি এভাবে স্ন্যাপ করছি। তো এটি একটি রয়েছে। এবং আমরা আরও একটি বিষয় দেখি, ধরা যাক আপনি এই ক্লিপটি এখানে নিয়ে আসবেন এবং এই ক্লিপটি অটোমেটিক পিছনে চলে যাবে বা এই ক্লিপটি এখানে চলে আসবে। তো আমি আগে এই ক্লিপটি এখানে নিয়ে আসি, সেটি কিভাবে করতে হয় সেটি দেখি। কন্ট্রোল অল চাপার পর দেখুন একটি চিহ্ন চলে এসেছে, যেটি চেঞ্জ হয়ে গেছে। আমি কন্ট্রোল অল ছাড়লে normal cursor, but control alt চাপলেই আমি এই চিত্রটি দেখতে পাচ্ছি। তো এটি যদি আমি ক্লিক করি, দেখুন এখানে নিয়ে আসলাম এবং এটি অটোমেটিক পিছনে চলে আসলো। আবারও দেখাচ্ছি, আমি আর অন্য একটি ক্লিপ দিয়ে আমি দেখাই, তাহলে হয়তো আর একটু বুঝতে সুবিধা হবে। এখানে আমি ক্লিয়ার ইন অ্যান্ড আউট এটি আমি ডিলিট করে দিই, মার্কারও ডিলিট করা যায়। এখানে দেখুন ক্লিয়ার অল মার্কার, তো আমি এটি ডিলিট করে দিলাম। ধরা যাক এটি আমি এইদিকে নিয়ে আসব, কন্ট্রোল অল চেপে আমি যদি এখানে নিয়ে আসি, দেখুন এটি সরে এখানে জায়গা করে দিয়েছে, যেটি খুব সহজেই আমি করতে পারছি। বাট আপনি যদি এটি আমি কন্ট্রোল জেড চেপে আন্ডু চাপি, আমি এখানে এটি ড্রাগ করে যদি আপনি এখানে নিয়ে আসেন, দেখুন এটি কিন্তু ওভারল্যাপ হয়ে গেছে, অর্থাৎ এর পিছনে যেই ভিডিওটি ছিল সেটির উপর এটি চলে এসেছে, যেটি খুবই রিস্কি এবং কখনো এটি করবেন না। তাই কন্ট্রোল অল চেপে আপনি এক জায়গার ভিডিও আরেক জায়গায় নিয়ে যান, কোনো সমস্যা ছাড়াই যে কোনো সমস্যা আপনি এভাবে নিতে পারবেন।
এরপরে আমরা আরও কিছু বিষয় দেখতে পারি। অডিওর বিষয়টা আমরা এরপরের টিউটোরিয়ালে দেখব। এখানে আমরা আরও কিছু টুলস রয়েছে, সেগুলোর ব্যবহার আমরা দেখতে পারি। এখানে দেখুন A1 মানে অডিও 1, A2 মানে অডিও 2, তো এগুলো সিলেক্ট করা আছে। যদিও এটি সিলেক্ট করার দরকার ছিল না, এটি সিলেক্ট করার দরকার রয়েছে, এটি এখানে ব্ল্যাঙ্ক। তো এটি সিলেক্ট করা অবশ্যই জরুরি, কারণ ধরা যাক আপনি যদি এই ভিডিও থেকে আমি এখানে প্লে বাটনে চাপলাম, তো এখানে আপনি আই চাপলেন,
করো আমার আবার। হ্যাঁ।
তারপর ও চাপলে আউট করলেন। এখন আপনি যদি এটি সিলেক্ট করা না থাকে সেক্ষেত্রে কি হবে দেখুন, আমার এখানে কোনো ভিডিও সিলেক্ট করা নেই, হাইলাইট করা নেই, আমি এটি সিলেক্ট করেছি। তো এখানে আমি গিয়ে ইনসার্ট বাটনে চাপি, তাহলে দেখুন এই জায়গাটি ব্ল্যাঙ্ক চলে এসেছে। এই যে দেখুন এইখানে কিন্তু ভিডিওটি আসেনি, এখানে কিন্তু ব্ল্যাঙ্ক, শুধুমাত্র অডিওটি এসেছে। এই যে দেখুন অডিওটি বাজছে। এটি আরও ক্লিয়ারভাবে বোঝার জন্য আমি যদি জুম করি তাহলে এই যে দেখুন, আমি আবার দেখাচ্ছি, এটি এখানে আমি ডিলিট করে দিই, রাইট ক্লিক করে রিপল ডিলিট। এবার আমি ব্ল্যাক স্ল্যাশ দিয়ে ধরা যাক আমি এই শুধুমাত্র এই ভিডিওতে আমি এখানে আমি এই ক্লিপটি নিয়ে আসতে চাই সাপোজ। তো এটি করার জন্য আমি যদি এখন এখানে গিয়ে আমি কমা চাপি বা এখানে ইনসার্ট বাটনে যাই, দেখুন আমি এটি জুম করি, এখানে কিন্তু ভিডিও ক্লিপটি আসেনি। কারণ হচ্ছে শুধুমাত্র এখানে আমি এই B1 এটি আমি সিলেক্ট করে দেইনি বলে এটি আসেনি। তো আমি সাপোজ এখানে আমি এটি সিলেক্ট করে দেই। এবার আমি যদি এখানে গিয়ে কমা বাটনে চাপি, দেখুন এখানে কিন্তু এই ভিডিও ক্লিপটি চলে এসেছে। তো এটা দিয়ে আমরা বুঝতে পারলাম যে অবশ্যই এই এখানে সিলেক্ট করাটি খুবই ইম্পর্টেন্ট। এখান থেকে আপনি যখন ক্লিপ নিয়ে আসবেন তখন অবশ্যই ভিডিও অডিও এটি যেন সিলেক্ট করা থাকে। অথবা আপনি যদি চান শুধুমাত্র ভিডিও নিয়ে আসতে তখন আপনি অডিওটি আনচেক করে দিন। আর যদি আপনি চান শুধুমাত্র ভিডিওটি না এনে শুধুমাত্র অডিওটি নিয়ে আসবেন তাহলে এটি অডিওটি চেক করে দিয়ে এটি আনডু করে দিন। অথবা এখানে দেখুন আপনি এটি সিলেক্ট করেছেন, তো এই সিলেক্ট করার এই অংশটুকু আপনি সাপোজ এই অংশটুকু আপনি শুধুমাত্র অডিও নিয়ে আসবেন। এখানে দেখুন drag audio only, drag video only. তো আপনি অডিও নিয়ে আসলে এখান থেকে শুধুমাত্র ড্রাগ করে এখানে শুধুমাত্র অডিওটি নিয়ে আসলেন।
তো এটি আবার বড় করতে পারবেন এখানে, আমি এটি ডিলিট করে দিলাম। আবার ভিডিও নিয়ে আসলে, অথবা এভাবে আপনি চাইলে আপনি যদি পুরো ভিডিওটি নিয়ে আসতে চান সেক্ষেত্রে এইভাবে ড্রাগ করে পুরো ভিডিওটি নিয়ে আসতে পারেন। তো যাই হোক, এভাবে অনেক রকম সিস্টেম রয়েছে, সবগুলো সিস্টেম আপনার শিখতে গেলে অনেক সময় নেবে, সবগুলো শেখার প্রয়োজনও নেই। খুব অল্প টুলস ব্যবহার করে কীভাবে খুব সুন্দর এডিট করা যায় সেটা করার চেষ্টা করুন, তাহলে আরও বেশি ইফেক্টিভ হবে। সামনের পর্বে আরও কিছু টিপস দেখব। ধন্যবাদ।